এরকম পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে তাকওয়া অ্যাপারেলসে। আর তাকওয়া অ্যাপারেলসের অনলাইন পেজ কিন্তু খোলা আছে, হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখন একটা যে প্রাইস পাবেন এই প্রাইসটা কিন্তু বেড়ে যাবে। একদম ঈদের কালেকশন সব দেখাবো আজকে। এখানে টোটাল 8টা ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন থেকে আমি একটা করে খুলে দেখাবো ইনশাআল্লাহ। আমরা এই ডিজাইন দিয়ে শুরু করব, আফগানের এই ডিজাইনটা মাশাআল্লাহ সেই লেভেলের একটা ডিজাইন। আমরা এই কালারটা খুলে দেখাবো আজকে। আমার সবুজ কালার এমনিতেই একটু পছন্দ, আমরা এটা পিচ কালার বলি। দেখাচ্ছি আফগানের ড্রেসগুলো, মানে এই এবছর মানেই হচ্ছে আফগানের ড্রেস, আর আফগানের ড্রেস মানে হচ্ছে সুপার হিট। তো মাশাআল্লাহ একটা কালেকশন, সুপার হিট একটা কালেকশন দেখাবো আমি আফগানের এই কালেকশনটা। পারফেক্ট একটা ড্রেস নিলেই ভালো একটা প্রফিট করতে পারবেন, সেল করতে পারবেন। দেখেন কি পরিমাণ ফিনিশিং, কি পরিমাণ কাজের এমব্রয়ডারি ওয়ার্ক এবং কাপড় কোয়ালিটি, আসলে সব কিছু বিবেচনায় আনতে হবে। একটু একটু ভালো হলেই কিন্তু হবে না, সবগুলোই আপনার পারফেক্ট থাকতে হবে। এটার মধ্যে যদি দোপাট্টার কথা আসি, মাশাআল্লাহ একটা দোপাট্টা দেখার মতো একটা দোপাট্টা, দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ সুন্দর এবং এক্সক্লুসিভ এই ড্রেসটা মাশাআল্লাহ দেখেন। এবং এটার মধ্যে যদি বলি, এইটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ। তার মধ্যে যদি আপনি কালার দেখতে চান, বলবেন যে ভাইয়া কী কী কালার আছে, দেখেন এই একটা কালার আছে, সাথে সাথে কিন্তু এটা কফি কালার আছে, মাস্টার কালার আছে এবং আপনার সেই পার্পেল কালার এটাও কিন্তু আছে। তো এই পাঁচটা কালার নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে এখনই হোয়াটসঅ্যাপ করে ফেলুন। এবং নেক্সট ডিজাইনটা আমরা দেখাবো। এইটা কিন্তু আফগানের মধ্যে আপনার কাটওয়ার্কের ডিজাইন, 3166 নাম্বার ডিজাইন। এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন। আমি এই কালারটা দিয়ে শুরু করব, দেখাচ্ছি আমাদের কালার কম্বিনেশন, ফিনিশিং সব কিছু। ওয়াও, ডিজাইনটা দেখলেই কিন্তু মনে একটা শান্তি চলে আসে মাশাআল্লাহ। ডিজাইন কাকে বলে? তো আসলে তাকওয়া মানে হচ্ছে নতুন কিছু, তাকওয়া মানে ভিন্ন কিছু, আনকমন এবং নতুনত্ব। এজন্য তাকওয়াতে আসবেন, শুধু এই কারণে তাকওয়াতে আসবেন যে ভালো প্রোডাক্টের জন্য আসবেন, কোয়ালিটি প্রোডাক্টের জন্য তাকওয়াতে আসবেন। তাকওয়াকে আপনি পছন্দের সেরা তালিকায় রাখতে পারেন ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে এবং এখানে কিন্তু কাটওয়ার্কের মাশাআল্লাহ একদম পারফেক্ট ডিজাইন করা আছে। সেই সাথে যদি প্যান্টের কথা আসি, যদি দোপাট্টা যে এত সুন্দর দোপাট্টা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আমার কাছে এই দোপাট্টাই সেরা মনে হয়েছে, কারণ এখানে শুধু যে ডিজাইন করেছি তা না, আমি কিন্তু এখানেও খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছি এবং এত সুন্দর এটার ফিনিশিং। সো আমার মনে হয় এই ডিজাইনটা কেউই মিস করবো না। এটা লাইট কালারগুলো যারা নিতে চাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর কালার আছে, তো দেখেন আসলে কালার কম্বিনেশন কোনোটার মানে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, কোনটা নেবেন সেটা আপনি ডিসিশন নেন, আমি ডিসিশন নেব না। এবার নেক্সট কালারটা দেখাবো। চমৎকার এই ডিজাইনের 3171 নম্বর ডিজাইনের মধ্যে চমৎকার সব কালার কম্বিনেশন। আমি একটা কালার জাস্ট খুলে দেখাই আপনাকে, কি সুন্দর কালার কম্বিনেশন। এই কালারটা খুলে দেখাই, মাশাআল্লাহ এটাও সেই লেভেলের একটা প্রোডাক্ট, পছন্দ হওয়ার মতো একটা প্রোডাক্ট। এটার মধ্যে কালার দেখাই দেবো, তার আগে আমরা পুরো ডিজাইনটা দেখেন চলে দেখে আসি। দেখেন কি পরিমাণে কোয়ালিটি, ফিনিশিং, কম্বিনেশন মাশাআল্লাহ। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, ইনারের সাথে তো অ্যাটাচ করাই থাকে ইনারের কাপড়টা।
আর আমাদের এবারের ওড়নাগুলো এত সুন্দর হয়েছে, আপনি যে ওড়নাটাই দেখবেন সেই ওড়নাটাই কিন্তু আমাদের পছন্দ হয়ে যাবে। দেখেন কি সুন্দর ওড়না, পারফেক্ট কালেকশন। তো এটার মধ্যে যদি কালার খোঁজেন আপনি চমৎকার সব কালার পেয়ে যাবেন। এই একটা কালার পেয়ে যাবেন, তারপর এই একটা কালার পেয়ে যাবেন, লাইট কালার আছে, ডিপ কালার আছে, যেটা নেন আপনি। দেখেন এইটার মধ্যে আমরা টোটালি 5টা কালার করছি, 5টা কালার নিয়ে নেন তাহলেই আপনি জিতবেন ইনশাল্লাহ। কারণ প্রোডাক্ট কিন্তু থাকবে না, কিন্তু বেশি দিন থাকবে না, নিয়ে ফেলবেন তাড়াতাড়ি। ডিজাইন নাম্বার হচ্ছে 3161। এই ডিজাইনের মধ্যে 4টা কালার অ্যাভেলেবেল আছে, আমরা যে কোনো একটা কালার জাস্ট খুলে দেখাচ্ছি আমি। তো মাশাআল্লাহ এই ডিজাইনটা আপনার পছন্দ শীর্ষে থাকবে ইনশাআল্লাহ। তো ডিজাইনগুলো অনেক সুন্দর, তো লেট করার কোনো সুযোগ নেই। আর ভিডিও আপলোড করার 24 ঘন্টার মধ্যেই কিন্তু এটা রেস্টক আউট হয়ে যাবে। তো এই জন্য যারা ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু অর্ডার করার চেষ্টা করতে হবে, কারণ আপনারা জানেন যে ঈদের সময় এখন কোনো ড্রেসই আসলে এভাবে রাখা পসিবল হয় না। এটা হলো একদম আপডেট, মানে আপডেট আসছে ঈদের আগে সব থেকে আপডেট যদি কালেকশন খোঁজেন তাহলে এই ড্রেসটা আমি আপনাকে নিতে বলবো। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর ফিনিশিং এবং এটা কোয়ালিটি মানসম্পন্ন কোয়ালিটি। হ্যাঁ, এটা আপডেট, একদম নতুন ডিজাইন, নতুন, কোনো পুরানো না, একদম নতুন এবং ইউনিক। এটার মধ্যে কালার কম্বিনেশন অসাধারণ। দেখেন এই একটা কালার কম্বিনেশন, এই একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, মাশাআল্লাহ। তো আপনারা 5টা কালারই আছে, নিয়ে নেবেন, দ্রুত দ্রুত অর্ডার করবেন ইনশাআল্লাহ। এই ডিজাইনটা দেখাবো, যেটা ডিজাইন নাম্বার হচ্ছে 3162। এটার মধ্যে আমাদের 5টা কালার অ্যাভেলেবল আছে, চমৎকার 5টা কালার। আমি এই কালারটা এবার খুলে দেখাবো, কারণ লাইট কালার আমার আপনাদের অনেক পছন্দিদা নেই। তো মাশাআল্লাহ ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। না এইটা খুলবো না, খুলবো এইটা, দেখাই এইটা খুলবো ইনশাআল্লাহ। খুব সুন্দর, আসলে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। তো আমি জাস্ট একটা কালার খুলে, অনেকে মনে করে ভাইয়া যেটা খুলে ওইটাই নেবো, না, এটার মধ্যে জাস্ট আমি একটা কালার খুলে দেখাই। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনার কালারগুলো চয়েস করে নিতে হবে। দেখেন পুরোটা এরকম কাজ করা থাকবে এবং এটা কিন্তু সাইডে ওড়নাতে কাজ করা থাকবে এবং এটার মজা হলো এটা ব্যাক সাইডেও কাজ থাকবে। দেখেন ব্যাক সাইডে কত সুন্দর প্যানেল সহ কিন্তু কাজ আছে। তো ইনার তো সাথে দেওয়াই থাকে। এরপরে যদি আপনি আসি, এটার হচ্ছে দোপাট্টায় চলে আসি। দেখেন দোপাট্টা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর দোপাট্টা এবং বড় দোপাট্টা, দেখেন কি এক্সক্লুসিভ। তো এটার মধ্যে যদি কালার দেখেন, এবং এই যেটা খুলতে চাইছিলাম এই কালারটা নিয়ে নিন সবাই। এটা একটা কালার, এটা একটা কালার, আর হচ্ছে এই যে সবার ফেভারিট কালার এটা। তো নিয়ে নিয়ে যে যেটা কালার পছন্দ এটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো নেক্সট ডিজাইনটা আমরা দেখানোর চেষ্টা করব। এরপরে ডিজাইনটা দেখান 3173 নাম্বার ডিজাইন। এটা খুবই মারাত্মক একটা ডিজাইন, যেটা হচ্ছে আমাদের আফগানের মধ্যে খুবই এক্সক্লুসিভ। দেখাবো এই আফগানের মধ্যে এই ডিজাইনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, কোয়ালিটি 100 100, কোয়ালিটি 100 100। দেখেন সুন্দর ডিজাইন, সুন্দর ফিনিশিং, আপনি খেয়াল করলে বুঝবেন এইখানে বুকেতে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা এবং হচ্ছে এটা মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা কালেকশন মানে হিউজ হিউজ ডিমান্ডেবল। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে আপনাদের দোপাট্টাগুলো অনেক সুন্দর। দেখেন দোপাট্টা মানে শেষ নেই সৌন্দর্য, দেখেন এত সুন্দর, এত এক্সক্লুসিভ। এবং হচ্ছে এটার মধ্যে কালার কম্বিনেশন দেখেন, এই একটা কালার কম্বিনেশন, এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালার, মোটা হচ্ছে চারটা কালার কম্বিনেশন, প্রত্যেকটাই সুপারহিট ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে ডিজাইন নাম্বার 3165, এইটার তো আরও মারাত্মক। হ্যাঁ, এইটার আসলে ব্ল্যাকটাই খুলবো, আসলে অনেকদিন ব্ল্যাক, এই বছর সবাই ব্ল্যাক পছন্দ করতেছে। হ্যাঁ, আমাদের মম কটনের ব্ল্যাক সব মানে সবগুলোর ব্ল্যাক শেষ হয়ে যাচ্ছে। তো ব্ল্যাকটা দেখাচ্ছি, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, সেই লেভেলের। দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর ডিজাইন এবং কালার কম্বিনেশন কতটা এক্সক্লুসিভ। এবং এটার সাথে এটা দোপাট্টা থাকবে। এরপরে দেখাবো এটার সাথে এটার প্যান্টটা। হ্যাঁ, প্যান্টের পরে দেখবে এটার দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখেন দেখার মতো একটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা পারফেক্ট কালেকশন, পারফেক্ট কালেকশন। এবং এটার মধ্যে কালার আছে তিনটা, দেখেন তিনটা কালার আছে মাশাআল্লাহ, তিনটা কালারই সুপার হিট, নিয়ে ফেলবেন। এরপর আমরা আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখাবো, 3138, মাশাআল্লাহ একটা ডিজাইন, এটা আমরা একটা খুলে দেখাই। এটা তিনটা কালার হয়, হ্যাঁ এই ডিজাইনের তিনটা কালার হয়, তিনটে কালারই মারাত্মক, তিনটা কালারই অসাধারণ। দেখেন ওয়াও, কি দারুণ কালার কম্বিনেশন, দেখছেন কি কালার, কি ফিনিশিং, কি চমৎকার ফিনিশিং, দেখেন দেখছেন কি সুন্দর, ওয়াও। একটা ডিজাইন দেখলে মন ভরে যাবে। এটা তিনটা কালারই নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনটা কিন্তু থাকবে না, ঠিক আছে, এই ডিজাইনটা কিন্তু থাকার কোনো চান্স নাই। তো নিলে আমি দেখাই, কারণ আমরা অনেকেই আসতে পারি না শোরুমে, যারা বাসায় বসে অর্ডার করি, তো সবাইকে বলি যে যারা আসতে পারেন না এখান থেকে অর্ডার করুন। ব্ল্যাক আছে এটার হচ্ছে এই কালারটাও আছে মাশাআল্লাহ। তিনটে কালারই নিয়ে নেয়, তিনটে কালার নিলেই জিতবেন ইনশাআল্লাহ। তো যারা এই পাকিস্তানি মাস্টার কপিগুলো নেবেন তারা লেট করার কোনো সুযোগ নেই, দ্রুত দ্রুত অর্ডার করবেন, কারণ এটার পরে কিন্তু আরেকটা ভাষ্য চলে আসবে, এটা কিন্তু রিপিট হবে না, এখন কোনো প্রোডাক্টই রিপিট হবে না। ধন্যবাদ সবাইকে।